নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে কোনো আপডেট মিস করে যেতে পারো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো নর্থ ইস্টকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা তাদের হেড কোচ জুয়ান পেদ্রো বেনালি, তো জুয়ান পেদ্রো বেনালির সঙ্গে নর্থ ইস্ট তারা 2027 সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো এরকমই একটা বড় আপডেট বেরিয়ে আসে নর্থ ইস্টকে নিয়ে। এই আপডেটটা নর্থ ইস্টের তরফ থেকে অফিসিয়াল ঘোষণা করে দেওয়া হয়েছে যে জুয়ান পেদ্রো বেনালির সঙ্গে তারা 2027 সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো নর্থ ইস্টকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে নর্থ ইস্টের ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার মাকারটন, তো এই প্লেয়ারটি জাতীয় দলের ডাক পেয়েছেন, আশা করি তোমরা সকলেই জানো। তো এই প্লেয়ারটিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। নর্থ ইস্টের সঙ্গে এই প্লেয়ারটির কন্ট্রাক্ট আছে 31শে মে 2026 সাল পর্যন্ত। তো এখনও তার সঙ্গে এক বছরের কন্ট্রাক্ট আছে নর্থ ইস্টের সঙ্গে। এই প্লেয়ারটির বয়স হচ্ছে 24 বছর। প্লেয়ারটি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন ছাড়াও তিনি অ্যাটাকিং মিডফিল্ড পজিশনেও তিনি খেলতে পারেন। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 60 লাখ টাকার মতন। এই প্লেয়ারটি এই মরশুমে নর্থ ইস্টের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। তো সেই দুর্দান্ত পারফরমেন্সের ফলেই তিনি জাতীয় শিবিরে ডাক পেয়েছেন। তো এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ইস্টবেঙ্গল এফসি তারা ইন্টারেস্ট প্রকাশ করেছে। দেখা যাক নর্থ ইস্টের এই প্লেয়ারটিকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা সাইন করাতে পারে নাকি, এটা এখন সবথেকে দেখার বিষয়। এরপর আমরা কথা বলবো আনোয়ার আলীকে নিয়ে। আমি আমার গতকালের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে আজকে আনোয়ার আলীকে নিয়ে পিএসসির কাছে একটা হিয়ারিং আছে 22শে মার্চ। গতকাল আনোয়ার আলীকে নিয়ে পিএসসির কাছে হিয়ারিং ছিল, সেই হিয়ারিংয়ে ইস্টবেঙ্গল এফসি এবং দিল্লি এফসি এই দুই ক্লাবকে তাদের বক্তব্য পেশ করতে হবে। তো এটা আমি তোমাদেরকে আমার গতকালের ভিডিওতে জানিয়েছিলাম। কিন্তু যে আপডেটটা এখন বেরিয়ে আসে সেটা হলো যে গতকালের যে মিটিং ছিল বা যে শুনানি ছিল সেই শুনানিতে একজন বিচারক তিনি উপস্থিত ছিলেন না। তো সেই জন্য গতকাল আনোয়ার আলী, দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে কোনোরকম কোনো শুনানি হয়নি। এরপর আমাদের এটাই দেখা যে এই শুনানির পরবর্তী ডেট আবার কবে দেয়। তো এই আনোয়ার আলীকে নিয়ে মানে আনোয়ার আলীর পরবর্তী হিয়ারিং নিয়ে যদি কোনোরকম কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো যে এই মরশুমে মোহনবাগানের যে যে প্লেয়ারের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে সেই প্লেয়ারগুলির নাম তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
তো 31শে মে 2025 সাল, তো 31শে মে গিয়ে মোহনবাগানের যে যে প্লেয়ারের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে সেই প্লেয়ারগুলি হলেন, প্রথমেই আছেন গোলকিপার হিসেবে ধীরাজ সিং। তো ধীরাজ সিংয়ের সঙ্গে 31শে মে 2025-এ কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তারপর আছে বিদেশি ডিফেন্ডার টম আলড্রেড। তো টম আলড্রেডের সঙ্গে 31শে মে 2025-এ কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তারপর আছেন ইন্ডিয়ান প্লেয়ার সৌরভ ভানওয়ালা এবং আমনদীপ। তো এদেরও 31শে মে 2025-এ গিয়ে মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তারপর আছেন মোহনবাগানের মাঝমাঠের ম্যাজিশিয়ান গ্রেগ স্টুয়ার্ট। তো গ্রেগ স্টুয়ার্টেরও কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, তোমরা আশা করি সকলেই জানো। তো গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে 31শে মে 2025-এ গিয়ে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো এই প্লেয়ারগুলির সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট এই মরশুমেই শেষ হয়ে যাচ্ছে। আশা করি তোমরা অনেকেই জেনে গেছো যে সামনের মরশুমে মোহনবাগানে কোন কোন বিদেশিরা থাকবে, এটা আশা করি তোমরা সকলেই জেনে গেছো। কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে কারা থাকবেন এটা এখনও সঠিকভাবে জানা যায়নি। তো দেখা যাক মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কী করে, কোন প্লেয়ারকে ধরে রাখে এবং কোন প্লেয়ারকে ছেড়ে দেয়, এটা এখন দেখার বিষয়। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।